তো এইদিকে একটা মানুষ মারা গেছে। তো মারা যাওয়ার পরে এখন সেখানে যাচ্ছি, গোর খোদা চলছে অলরেডি, আমিও যাব। তো বোনের বাড়ি এখানে একজন তার বইনে মারা গেছে, তিনি বয়স্ক মানুষ, তার দিকে যেয়ে তিনি স্ট্রোক করছে। তারপরে যা হলো বাকিটা ইতিহাস। তিনি আজকে মারা গেছে। তো ওই যে একটু আগে আপনাদের যে শ্মশানে লাইভটা দেখাচ্ছি, সেই শ্মশানে এখন যাচ্ছি। তো এখন নদীর পাড় দেখাতেছি, ওইটা সড়ক পাড় দিয়ে নদীর পাড়ে হাঁটতেছি এর জন্য। তো শ্মশানের কিছুটা দেখাবো কিভাবে মাটি খোঁড়া হয় সেই ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন ধান রোদ শুকাই দিতেছে, গ্রাম অঞ্চলে এটাই হয় সব জায়গায়। নদীর পাড়ে দেখলে তোমার। তো নদীর পাড়ে এখন চারিদিক দিয়ে চর পড়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চর পড়ছে এই সাইডে, এই যে এই দিক দিয়ে এখনো গাং প্রায় মোটামুটি দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় যে মাটি দেখা যায়, এই যে জায়গায় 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 মাটি দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে মাটি জাগ না হয়ে গেছে, এখানে দেখাই যায় না বললেই চলে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানান কে কোথা থেকে। তো ভিডিও কাঁপতে পারে, এই যে রাস্তা, যে উঁচা নিচা রাস্তা, তো বাড়া দিনের সময় পাও নিচু ঢালু জায়গায় পড়ে। তো এইদিকেও একটা শ্মশান আছে, তো এইদিকে কোন জায়গায় তা জানি না। তো এই যে আপনাদের যেখানে সকালবেলা যে শ্মশানটা লাইভ দেখাইলাম সেই শ্মশানে আছে। তো দেখি আমি যাই, একজনের ভালো কাজ তো উপকার করতে হইব। তো এইদিকে বেড়াইতেছি বোনের বাড়ি, বোন বিয়ে দিছে মানিকগঞ্জ জেলায় বরুন্ডি গ্রাম। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, এবং যে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। তো শ্মশানে যাওয়ানোর যে রাস্তা ওদিকে পাকা, এদিকটা কাঁচা, এর জন্য হয়নি কে। তো এই যে নদীর পার, নদীর পার যেন কতটা সুন্দর। এই যে এখন চর জায়গা পড়ছে, এই যে এখান হাঁটতেছে এখান থেকে চর চর জায়গা পড়ছে, এদিক দিয়ে চর আর চর, খুব সুন্দর একটি ভিউ। খালি চর আর চর জায়গায় পড়ছে এদিকে, এদিক দিয়ে খালি চর আর চর, পানি খুব কম, প্রচুর পরিমাণে চর জায়গা পড়ছে। তো এটা হচ্ছে ইট ভাটা, বরুন্ডির ইট ভাটা চলছে।
এই যে নৌকা, নৌকা ছাড়া বাঙালির কোনো গতি নাই। এই যে নৌকা, নৌকা, গরিব দুঃখী মানুষের মার্কা নৌকা মার্কা। নৌকা নাই ভোট দিব না, ভোট দিয়ে আর কি করব, নৌকা মার্কা নাই ভোটও দিব না। তো সেটা বড় কথা না, ওই যে ব্রিজের সেই কাজ চলতেছে, জুম করে দেখাই, এই যে ব্রিজের কাজ চলতেছে এই পর্যন্ত অনেক দূর, প্রায় আমার থেকে প্রায় 400 ফিট দূরে, আরো বেশি হবে। এই যে গরু ঝাঁপাইতেছে গাঙ্গের বাড়ি, শীতকালে দিন গরু তো দেখেন কতটা ভয় পায় পানি দেখে, বেশিরভাগ করে ঠান্ডার দিনে, ঠান্ডার দিনে প্রচুর পরিমাণে গরু ঠান্ডা লাগে। তো লাইভে যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। গরু নাম্বার যায় না ঠান্ডার মধ্যে? হ্যাঁ ঠিকই আছে, মানুষেরও যেমন ঠান্ডা লাগে গরুর এরকম ঠান্ডা লাগে। তো নদীর পার, নদীর পার দিয়ে যে কাশফুল, কাইসা যাকে বলে, এই যে ছোট করে দেখাই, এই যে কাইসা, এটির মধ্যে এই যে হাঁটতে হাঁটতে গেতেছি এই যে নদীর পাড়ের উপর দিয়ে। অতি শিগগির এসে পড়ছি, আর মোটামুটি আর 3 মিনিট লাগবে। তো এইমাত্র লাইভে যুক্ত হয়েছে গিয়া 2টা লাইক পড়ছে, 26 জন লোক জয়েন্ট হয়েছে। তারও বেশি বেশি করে জয়েন হন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং আমার ভয়েস কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে যাচ্ছে না সেটা অবশ্যই কমেন্ট বক্স করে জানাবেন। দেখতে পাচ্ছেন এই যে নদী, কালীগঙ্গা নদী, যারা দেখতে চান এই দেখেন নদী আর নদী। সূর্যের জিলের জন্য এই সাইডে ভিডিওটা ভালো উঠে, এই যে পিছন সাইডের ভিডিওটা অনেক ভালো উঠে এইদিকে সূর্যের জিলের জন্য। তা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনারা জানান। তো এই দিক দিয়ে যাওয়া যাবো না, এই যে উপরে যাইতে হইব, উপর দিয়ে যাই আপনাদের দেখাই। তো 32 জন, 3টা লাইক, সবাই লাইক ডান করুন, সবাই বেশি বেশি করে লাইভটা সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো এখন এই যে বাগান দিয়ে ঢুকবো। ভাই কোথায় যাচ্ছেন? তো ভাই আমি যাচ্ছি শ্মশানে। তো আমার বোনের বাড়ি এই জায়গায় একজন মারা গেছে, তাকে আজকে মাটি দেওয়া হবে, সেটা দেখতে যাচ্ছি। তো সঙ্গেই থাকুন, কিভাবে হিন্দু ধর্মের মাটি নিয়মকানুন করে সেগুলো আপনাদের দেখাবো। তো এখন গাঙ্গের পাড়ে ওই রাস্তাটা খুব কাঁচার, মোবাইল নিয়ে যাওয়া সম্ভব না। তখন এই যে এরকম রাস্তা দিয়ে ঢুকিয়েতেছি। তো আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে যাচ্ছে না এটা অবশ্যই কমেন্ট করে জানান। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, আপনাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। তো এইসব জায়গা হলো বাড়িঘর। তো এই যে শ্মশানে যাইতেছি, দর কিভাবে খোঁড়া হয় সেই দর খোদা দেখাবো আপনাদের।
তো আমি অনেকখানি ঘুরে গেতেছি, এর জন্য সময় লাগতেছে। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরাধন ভাই চ্যানেলের নাম। তো আপনি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলছি এখন হেঁটে হেঁটে। হইয়া গাঙ্গের পানি রে তুই নিশি। এ দেখেন সেলফি তুলতেছে কি সুন্দরভাবে ভোটের এখানে পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মিশন কমপ্লিট। এই যে নদীর পার, নদীর পার এখন শ্মশানে যাব। এই যে শ্মশানে অলরেডি ঢুকে পড়েছি। তো খুব শিগগিরই। তো সবাই লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করুন, এবং যাদের কমেন্ট করতে মন চায় তারা কমেন্ট করুন। তো 50 জন এই মুহূর্তে লাইভে এসে আছে, কিন্তু কমেন্ট হয়েছে একটা। বুঝতে পারতেছি না আমার কথা কি বোঝা যায় না বোঝা যায় না, অবশ্যই সেটা কমেন্ট বক্স করে জানাবেন। তো 50 জন মানুষের 4টে লাইক, বুঝতে পারতেছি না। তো এখন এইমাত্র 10 জন বাড়লো, 60। এই যে কাজকামারি চলছে, এখন যাবো শ্মশানে, মাটি খুঁজবে সেটার জন্য। বুঝতে পারছেন খুব সুন্দরভাবে অস্থিরভাবে হয়েছে। এখন পুরোপুরি শ্মশানে যাব। শ্মশানে যাওয়ার পর তো লাইক 7টা হয়েছে। তো আপনাদের কোনো ধরনের কমেন্ট করতে থাকলে কমেন্ট করতে পারেন, যদি আমার জানার ইচ্ছা থাকে আপনাদের তাহলে কমেন্ট করতে পারেন। তো 57 জন ভাই, আপনার কথা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আমি তো হাঁটতেছি, এর জন্য আপনাদের বলতেছি যে আমার কথা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই জানাবেন। তো যে কমেন্ট করবেন তার কমেন্ট পড়বো। তো অলরেডি এই যে শ্মশানে একটা গেলাম, তো এই শ্মশানে গেটে হয় না, যে সামনে এই যে একটু আগে দেখাইছি কালী মন্দির, তো নাম নেওয়া ঠিক না, দুপুরের টাইম এখন, তারপর আপনাদের উদ্দেশ্য নিলাম। তো এখন মাটি করতেছে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো আপনারা লাইভে যারা যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যান। তো এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, সিঙ্গার থানা এবং গ্রাম বরন্ডি, ইউনিয়ন হাটিপাড়া। তো এখানে এই যে শ্মশানের জন্য যে মাটি খোদা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। আমার বোনের জামাই এসছে, তো খুব খোঁড়া হচ্ছে, মাটি খোঁড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন মাটি খোঁড়া প্রস্তুতি চলছে এখানে। এই যে দেখেন মাটি খোঁড়া প্রস্তুতি হচ্ছে, এই যে লোকজন।
মাটি করা হচ্ছে, এই যে কমপ্লিট শেষ। এনে থুইছে নাকি ওইটি? হ্যাঁ,
এটা তোরা ওটা লাগবে, এটা তোরা ওটা লাগবে। এই যে আর কদিন পর না পোলাপানের কাছে বল খেলবার দিবি, ডেলি 100 করে চান্দা উঠাবি, ডেলি 100।
এই যে খোদা চলছে মাটি।
এই বালের গায়ে কেন বল খেলবো?
তোমার দিলে 100 দিবে, তোমার দিলে 100 কেনা দিব, তুই দিবি।
না দিব না, পোলাপানে দিব।
তোমার মানে প্রতি 100 করে পাইবো না।
কিসের পোলাপানের প্রতি 100 করে? মানে যে দিতে খেলবো ডেলি 100 করে টাকা দেবো।
প্রতিদিন দিলে 100।
ও প্রতিদিন 100।
এই তো হচ্ছে খোদা হচ্ছে।
এই বালের গায়ে খেলবো না।
তাই খেলবই না।
তাতে মাসে না খেলবো কত পোলাপানে রেডি
এই বই কোনা
না রে তুই গাছ বুনে দিবি, তুই ওই ওই
বেনে।
এই বালের গায়ে খেলার জায়গা কত মাঠ
ওই খাড়াইছে ওই লাইন এখান বুনবি, আর এটুকু আমি এই বুনে দিবি।
বকে না, বকে না।
এই যে এই যে এই বুকটা লাও, এই যে
পানি আসবে গেছে।
এই যে খোদা চলছে শ্মশান।
এরকম কুমাবো।
আই নির্মল,
এনে দেখি ওরে থুইছি নি।
ওই ওনে যাও একটু। আরে ওই দরকার শ্মশান থেকে ফোন দিছি আমরা।
কাজ চলছে শ্মশানের, দেখতে পাচ্ছেন। এই যে এখানে খোঁড়াখুড়ি কাজ চলছে।
দরকার হয়ে গেছে।
জল খাওয়া করা জল নেবে খারাপ জল নে।
এই লাইন ধরে না এবার বোনো ঠিক আছে।
ভাই কবর কি দিবে নাকি হিন্দু কি?
সব দরকার আমরা এনকার বানানি হানি আমি করছি।
যেটা হচ্ছে লোকজন।
আর উমরটা তো
ভাই এটা হিন্দুর, এটা শ্মশান ভাই।
আমি বলি সমস্যা কি তোকে, তোরা যেখানে তোরা খাগা সুদাল গা না আর লাইন ধরে বুঝে ই গাছ না ওই বুনি না গাছ বুনে দিবেন লাইন
ওই যে ইয়ে ওই যে
কি
দোকান বাদে ওই ঘেট বুনবো না।
হাই কোথায় তুই ঘরে যাবি কে? ওই বাড়ি যাবার কইলাম, ছাগল নাকি? এতবার লম্বা হয়েছে বুদ্ধি তো কি নন্তর কিছু নাই। নীরব যা, এই যে এবার যা।
আমি গেছি না
হয় ভাই না আমার বকে।
বকি ওইটা গাও জল কে শ্মশানে একটা জগ গ্লাস রাখুন যায় না।
এই
তাই
মোলা খান, মোলা মোলা খেলে গেলে বাঁধবো।
নীরব দে দে তোরা মোটা মহিলা আছে বাবা, নিয়ে যাম গরুর
হয় চাকরি এবারে মহিলা খান না কেনা
কালকে সাইড দেবো কিনা ছিলাম 10টা দে সেই টেস্ট খেলাম
আমি খাওয়াইছি না,
না। এই মিলা খায় না মানুষ বাঘ বসা ভালো এখন আমাকে
বাগুনে তালা মারা দিস না। ওটাই দেখি কত তোর পাশে কত
যে হ্যাঁ হয়েছে তাতে বাক্স পড়বো নাই নে।
বলবো
পড়বো বাক্স তো সাইজ ছোটই দেখলাম, পড়বো।
হ্যাঁ, এইগুলো যেমন সরাইছে ওগুলো তো সরাই নাই।
মাপ দা না। ওই যে খুরি আছে, খুরি দিয়ে দেখো খুরি হয় নাকি
তাই
হ্যাঁ হইছে।
আরে বড় হয়েছে গেছে।
ভয় যাবো না কেন?
এই দেখ কত বড়
বড়ই লাগবো।
এটা তো এটাই বড় আছে,
এই দিকে যাবো তাও।
এই ওই ওই সাইডে মনে আর একটু সারা।
আমি তুই নিচে ফালা দেখ পরে নাকি তাই তুইব।
এটা ভাঙ দিলে
ভাঙ না, ওটা আগে ফালানো এগুলো দেখ পরে নাকি।
এটা পড়বো।
নিচে দেখ।
খেলা দিবি। সোয়া দিচ্ছে।
প্রচুর পরিমাণে মানুষজন এসে পড়েছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন শ্মশানে।
কিচ্ছু লাগবো না। আরে দে আর লাট আনছে।
ওই উকুল মে এখন না সবাই।
এই এই নিয়ে নাম।
এই ভাই এই দা
রাখছেন মোবাইল
দে।
আর কত না তো ভালো একজন নাই না ফিনিশিং।
ফিনিশিং যে দিয়ে পারেন হেরে নামেন, যে ফিনিশিং এ ভালো। মাটি গুলো আবার নরম পাইছে ভালো।
আরাও নামটা কি?
তুমি পারবা না
আপনি
নিচে সারাই দিই।
না খাওয়ার না কোনো।
কিনা মুসলিম।
না না
এই যে কোনা সারা
ওই যে মাথার দিক,
এই দেন না কোনা
মাথার দিকে একটু বাড়তি আছে।
তো দিছে এই মুহূর্তে
তুমি বই কোনা, তুমি যেভাবে বকা দিছো আমার আইডি তো রিপোর্ট আই পড়ছিল।
আমরাই তো দেখিনি।
30 বছর আগে
কি ওই যে বাজানা কোনা
ও সাইড সুন্দর করে কাছে মাছে দিয়া
আর কিছু না, খালি যেটু সই করলেই এই কতক্ষণ থাকবেন ধরে বসে।
মিষ্টিটা বেশি দিবানি দেও।
আমি ডরে গেছি।
নিয়ে আসবেন।
ডরাইছাও যাও শুয়া হয় রে, ডরাইলে শুয়ে আসো যাও।
আর আর খারাপ বাজা নিচ্ছে।
শ্মশানটা জঙ্গল হয়ে গেছে গা।
মোবাইল শ্মশানে গেছিলাম না, শ্মশান আগে দেখেছি কেমন আর অনেক সুন্দর।
শ্মশানে শেষ সমাধি চলছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষজন এদিক দিয়ে। খুব বেশি বেশি সব যেটা বোনের জামাই আমার সাদা গেঞ্জি।
তোমরা মেয়ে না খাও গা।
এরা পারা খালি সেই না।
সেরি না সামনা সেমনি বছর হিজলা না সামনা
না খাও গা তোমরা।
70,000 টাকা, 85,000 টাকা খরচ করলো, 85,000 টাকা বাউন্ডারি গেছে।
বাউন্ডারি দিন আগে না কোন দিন 5,000
না, কয় হাজার খরচ হয়েছে?
পাল্টে দেবো।
কোথা নতুন জানছো টিয়া দিছে 30,000, 12,000 তার পেছনে খরচ, একটা কথার কথা।
কয় হাজার খরচ হয়েছে? কখনে
তো একজন কমেন্ট করছে ভাই, একজন কমেন্ট করছে ভাই, হ্যাঁ, আপনি কি ধর্মের লোক, হিন্দু নাকি মুসলিম? ভাই আমার নামের মধ্যেই ভাই আছে হিন্দু ভাই, তো অনেকে জানেন না, তো নামের মধ্যে বিশ্বাস আছে, পদবী আরাধন বিশ্বাস। তো আমি ভাই সনাতন ধর্মের। তো এই যে এর একটা শ্মশান, এরা মনে হয় কয়েকদিন আগে মারা গেছে, তো আজকে একটা খুঁজতে আছে, এই যে দেখতে পাচ্ছেন লোকজন এদিকে খুঁজতেছে। তো এদিক দিয়ে প্রচুর পরিমাণের মানুষজন মারা যায় শীতকালের দিন। তো এটা হচ্ছে জন্মালে মরতে হবে, এটাই জন্মালে একদিন আপনাকে মরতে হবে, এটা নিশ্চিত থাকেন। আপনাদের জন্মাইছেন মরতে হবে, সেটাই একদিন জানতে হবে। তো জন্মালে আপনাকে মরিতে হবে একদিন, এটাই জানতে হবে। জন্মালে মরিতে হবে, এটাই জানতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে মানুষজন মনে হয় দিছে কি না দিছে তা জানি না। ও হ্যাঁ, আমি লাইভ করতেছি ইউটিউবে, আমি লাইভ করতেছি। তারপরে তো এই যে হচ্ছে অবস্থা, এটা হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন এই যে এখানে মানুষ মারা গেলে যা হয়, অলরেডি খুব কষ্টের মাঝে চলতেছে।
কয়টা পাইছো নীরব?
কি হয়েছে?
বলে মহিলা
খারাপ না, মানে আমরা তো খাই নাই আগে। আমাকে ওই যে পৌষ মাসে গেলে না
গেট বন্ধ হয়ে যায় ঘুমাইতে।
আমার তো মূল্য দেয় এই যে শাকটা ভালোই লাগে, কাঁচা না।
না তখন মধ্যে খায়, আমরা খাই না ভালো
আমি আগে তরকারি খাই না, এই তরকারি খাইলে এক আধ দিন খাই।
আমাকে ওই পৌষ মাসে শাক গেলে
হ্যাঁ
না আগে খাই আসতেছে না, এখন এই
ও তো মারা যাওয়ার শেষ মুহূর্ত, কবর, চিতা,
কবে জানি আবার ওনার বই মরে আনন্দের মায়,
বাংলা ওনারে তো দেখবার গেছে।
চিতা করা হচ্ছে, একজনই খুঁড়তেছে আর কয়েকজনে খুঁজছে, এরপরে আরেকজন নামবে।
ওনার অবস্থা খারাপ।
জন্মালে একদিন মরতে হবে, এটাই মেনে নিতে হবে সবাইকে।
ভাই ভালো গেছে রে ভাই, আমি মনে করি ভালো গেছে।
আপনি কোন ধর্মের লোক, হিন্দু নাকি মুসলিম?
কত মুখ আছে।
তো আমি হিন্দু ধর্মের, এর আগে বলছি, আবার বলতেছি আমি হিন্দু ধর্মের লোক।
ওই বালিতে
ওই যে ইয়ের মায়, বঙ্কিলে মায়।
না
দক্ষিণা।
ওরে দরে দিলে এর দর আটবো না, খুদর লাগবে আরো।
না না না
তো এখানে মূলা ক্ষেত মুত সব ওই যে অস্ত্র মূলা উঠাইছে, সবাই খাইবো, সবাই খাইবো,
ওই যে আগে ফৈজনগর আয়া পড়ছে, ওরা তো অল্প কয়দিন আসছে,
সবাই খাবে। দেখতে পাচ্ছেন এই যে মূলা উঠানো হচ্ছে, মূলা উঠানো হচ্ছে, কাকাই মূলা উঠাইতেছে, খালি মূলার মূলে।
কোন আসতো।
শ্মশানের জায়গা কোন পর্যন্ত এমিরে? এ মূলা ক্ষেত নাকি?
ওই খেতা খেতা আটা বিচ্ছি, আটা বিচ্ছি, বিচ্ছি, ও গাছ বিচ্ছি।
ওর বাবা, শ্মশানের জায়গা এমিরে কোন পর্যন্ত? এই পর্যন্ত, এই যে ঘর উঠেছে এই পর্যন্তই,
না, ওই যে বেড়া পর্যন্ত।
বেড়া পর্যন্ত।
হ্যাঁ, ওই খেত, ওই খেতে।
বাবা এত ওই খেতেও
হ্যাঁ, ওই খেতে। হ্যাঁ, ওই খেতে।
আপনি তো আমার লাগাই দিছিলেন, ওই যে মূলা ফেকছে আপনার না আমার পাইরেন দেখছি টান দিছে।
কি
গাল থাকো আপনি।
ধনিয়া পাতা এই যে হচ্ছে শীতে অলরেডি পুরা শেষ হয়ে গেল।
খবর নিয়ে যা, বয়ে থাকলে কি?
ও কইতেছে আমি একটু লাইভ করতেছি,
আমি একটু ফোনটা করে দিই যে,
খারান খারান লাইভটা কাইটে দিই।
কারণ আমি আমার বাড়িতে ফোন দিতেছি।